Hi everyone, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের আমরা চলে এসেছি চাঁদনি মার্কেটে। আমরা আজকে তিনজন এসেছি। আজকে শুধু মার্কেট থেকে লাইট নেবো, ব্যাটারির লাইট, যে চার্জার লাইট বা এমার্জেন্সি, এইগুলোই নেবো। আর আমরা তিনজন এসেছি তিনটে ব্যাগ নিয়ে, তো ব্যাগ ভর্তি করে মাল নিয়ে যাব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগবে আশা করি। ভিডিওটা অনেকটাই কাঁপছে, তো হেঁটে হেঁটে যাচ্ছি, তো তাই ক্যামেরা করতে একটু অসুবিধা হচ্ছে। আর আমার ফোনটা অতটা ভালো নয়, তার জন্য এরকমই হচ্ছে। আমরা জাস্ট সবাই বাসেতে করে এলাম, এসেই নামলাম। শিয়ালদা থেকে আমরা বাসে করে এসেছি। আর বাসে 10 টাকা নিয়েছে, তো মার্কেটের সামনেই পুরো নামিয়ে দিয়েছে। আর এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, যে এখন ঢুকে গেছি মার্কেটের মধ্যে, মেন জায়গায় এখনও আমরা কিন্তু এখনও আসিনি। তো চলো আমরা ডাইরেক্ট মেন জায়গায় থেকে কথা বলি, যেখানে দোকানগুলো আছে। আমরা এখন ঢুকে গেছি পুরো মার্কেটের মধ্যে, দেখতেই পাচ্ছ। তো দুধারে দোকান আছে, আর মোটামুটি রাস্তাতে ভালোই ভিড় হয়েছে, মার্কেটের মধ্যে ভালোই ভিড় হয়েছে। তো ভিতরে ঢুকলে হয়তো আরও ভিড় হবে। বাইরেটায় এখন এটা শুরু, মানে এখান থেকেই শুরু মোটামুটি। আর দেখতেই পাচ্ছ সব কিছুই এখানে পাওয়া যায়, সব কিছুই মার্কেটের মধ্যে। আর এই চাঁদনি মার্কেট কেন নাম দিয়েছে, সব কিছুই এখানে পাওয়া যায়, পুরাতন হোক বা নতুন, সব কিছুই তুমি এখানেই পাওয়া যাবে। তো দেখতে থাকো ভিডিওটা। এখন দেখো মোটামুটি কিন্তু ভালোই ভিড় হয়েছে। আর এখানে কিন্তু মানে দেখছি যে সব কিছুই পাওয়া যায় মোটামুটি, ভালো হোক বা খারাপ সব কিছুই এখানেই পাবে। আর আমরা একটু অন্য জায়গায় থেকে যাচ্ছি, তো অন্য দিকে মানে এলআইসি বিল্ডিং যেখানে আছে সেই জায়গাটায় যাচ্ছি। আর যেতে যেতে রাস্তার ধারে দেখছি যে মোবাইল ফোনও বিক্রি হচ্ছে, আইফোনও বিক্রি হচ্ছে। নকল কি আসল আমি জানি না ঠিক, কিন্তু ওখানে বলছে যে হ্যাঁ অরিজিনালি, কিন্তু জানি না ভেতরে কি আছে। তো এখানে দেখো রাস্তার ধারেই কিন্তু বাইক, গাড়ি সব কিছু পার্কিং করে রেখেছে। তাই এখানে পার্কিংয়ের টাকা দিতে হয়, জানি 10 টাকা বা 20 টাকা করে নেবে, জানি না অতটা, কিন্তু দেখছিলাম যে পার্কিংয়ের জন্য টাকা নিচ্ছিল, তাই বললাম। আর এখন দেখছি মানে সাইডে দেখো সব রকমের দোকান আছে। আর এখানে অনেকটাই কম কম দামে জিনিস বিক্রি হয়, অনেকটাই পুরানো বা নতুন একটু বার্গেনিং করে নিলে অনেকটাই কমে পেয়ে যাবে এখানে। আর এখানে সব কিছুই পাওয়া যায়, মোবাইল থেকে শুরু করে বা জামা প্যান্ট বা বাইকের পার্টস, সব কিছুই, যে কোনো জিনিসের পার্টস এখানে পেয়ে যাবে। আর এখানে ছুরি কাঁচি সব কিছুই বিক্রি হচ্ছে নতুন নতুন।
আর এখানে কিন্তু দেখো এই রাস্তার ধারেই এইরকমভাবে বসে আছে। আর এদের কাছ থেকে যদি নেও তো একটু বার্গেনিং করে নিতে হবে। তো আমরা এখন চলে এসেছি পুরো একদম এলআইসি বিল্ডিংয়ের কাছে। দেখতেই পাচ্ছ আমাদের ঠিক ডান দিকে এলআইসি বিল্ডিংটা আছে। তো এখানে অনেক রকমের খাবারের জিনিস বিক্রি হচ্ছে। তো বলছিল যে আমাদের একটু টিফিন করে নিতে, অনেকক্ষণ বেরিয়েছিলাম, সেই সকালবেলা বেরিয়েছি। আর এখন বেজে গেছে মোটামুটি মানে 12টা 1টা বেজে গেছে। তাই বলছিল যে একটু টিফিন করে নে, অনেকক্ষণ লাগবে মানে মার্কেটিং করতে, তার জন্য। তো চলো আমরা একটু খেয়ে দিয়ে নিই, নিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আমরা খেয়ে দিয়ে চলে এসেছি এখন মার্কেটের মধ্যে। এবার যাবো হচ্ছে লাইট কিনতে। আর যেটা দেখলে তোমরা যে ফুটপাথের ওপর দিয়ে যেটা পুরো খাবারের দোকান ছিল, পুরো ওই লম্বা লাইনটা কিন্তু খাবারের দোকান, সব কিছুই পাওয়া যায় ওইখানে। মানে যাবতীয় জিনিস যা খাবে এখানে সব কিছুই পাওয়া যায়। বিরিয়ানিও পাওয়া যাচ্ছে, 50 টাকা করে বিক্রি হচ্ছিলো দেখছিলাম। তো বিরিয়ানিও পাওয়া যাচ্ছে, সব কিছুই পাওয়া যাবে। আর এখন দেখতে পাচ্ছ কিন্তু ভালোই ভিড় হয়েছে মার্কেটের মধ্যে। তো দুধারে দোকান আছে, এখন দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়েছে। তখন এসেছিলাম অল্পই ভিড় ছিল, আর এখন দেখো কেমন ভিড় হয়েছে। আর এইখানে কিন্তু রাস্তার ওপরেই এই রকম দোকান ভর্তি আছে, সব কিছু বিক্রি, চশমা থেকে শুরু করে জামা pant, box, home theatre, light, দেখো সব কিছু, ফোন, সেকেন্ড হ্যান্ড ফোন, নতুন ফোন, সব কিছুই বিক্রি হয়। আর ডান দিকে দেখো কালারিং লাইট বিক্রি হচ্ছে, এগুলো কিন্তু দেখতে বেশ দারুণ লাগে। আর এই সব দোকান থেকে যদি কিনতে হয় কিন্তু বেশ দাম বলবে, খুবই দাম বলবে, তো অনেকটাই দাম বলবে, তাদের বার্গেনিং করে নিতে হবে। আর দেখতে পেলে যে ওরকম ফোনও বিক্রি হচ্ছে ওখানে ফেলে সাজিয়ে সবাই ফোনও বিক্রি করছে। আর আমরা এখানে দেখো কত রকম লাইট। তো আমরা এখন পুরো যাবো হচ্ছে লাইটের মার্কেটের মধ্যে। আমাদের টর্চ লাইট নিতে হবে আর এমার্জেন্সি লাইট নিতে হবে, তার জন্য আমরা পুরো একদম মার্কেটের মধ্যে ঢুকে গেছি অলরেডি, মানে ওই রাস্তার মধ্যেই আছি। আর দেখতে পাচ্ছি কত রকম বক্স, দেখো এখন ইলেকট্রনিক্সের জিনিস ভর্তি আছে এখানে।
ভর্তি বক্স।
আমাদের টর্চ লাইট কেনা পুরো কমপ্লিট, তিনজনের ব্যাগ পুরোটাই ভর্তি হয়ে গেছে। আর আবার প্লাস্টিকেও নেওয়া হয়েছে, মানে ব্যাগে জায়গা নেই বলে। তো মার্কেটের বাইরে চলে এসেছি এখন, পুরো একদম রাস্তায় আছি। আর আমাদের মানে বাড়ির দিকে যাব, তো অনেক বেজে গেছে। আর বেশি বেশি দেরি করলে আবার ট্রেন পাবো না শিয়ালদা থেকে, বাস যদি আবার লেট হয়ে যায় তার জন্য।
বেরিয়ে এসেছি। আর দেখতেই পাচ্ছ এখন এই সাইডে বাঁদিকে দেখো সব ফোনই বিক্রি হচ্ছে, আইফোন, সব আইফোনই দেখতে পাবে, কিন্তু ওর মধ্যে যে কী আছে কেউ জানে না ওরা ছাড়া। তো ওদের কাছ থেকে যদি এইসব ফোন কিনতে হয় কিন্তু খুবই দাম বলবে। আর এর মধ্যে কিন্তু সফটওয়্যার চালিয়ে আইফোনের মানে মডেল এ করে ওরা বিক্রি করে। তো এখান থেকে কোনো দিনই নেবেন না একদমই, যারা দেখছে ভিডিওটা বা কেনার ভাবছে কেনার কথা, তো একদমই ভুল, ঠিক আছে। তো দেখো এই সাইডে কিন্তু এই রকম দোকান অনেক আছে, অনেক আছে সাইডে, দুধারে এইরকমভাবেই বসে আছে, কেউ কভার নিয়ে বসে আছে, কেউ ফোন নিয়ে বসে আছে, বা আবার কেউ লাইট নিয়ে বসে আছে। এখানেই সব কিছুই পেয়ে যাবে, মানে যত রকম মানে এখন উঠেছে নতুন নতুন জিনিস, তো এখানেই সব কিছুই পেয়ে যাবে। এইবার আমাদের বাসে করে মানে স্টেশনের দিকে যেতে হবে, আবার 4টের সময় ট্রেন আছে। তো চলো ডাইরেক্ট এখন স্টেশনে গিয়ে কথা হচ্ছে। আমরা এখন চলে এসেছি পুরোপুরি স্টেশনে, শিয়ালদা স্টেশনে। আর যদি ভিডিওটা প্লিজ ভালো লাগে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।